আঙ্গুর গাছগুলোতে ফুল চলে আসছে। আলহামদুলিল্লাহ, এই সিজনে অনেক ফুল আসছে। এই ভ্যারাইটির নাম হচ্ছে মাস্কাট হোয়াইট, সবুজ লম্বা টাইপের আঙ্গুর। গত তিন বছর যাবত আমার বাগানে এই ভ্যারাইটি ফলন হচ্ছে। তো তুলনামূলকভাবে এই সিজনে সব থেকে বেশি ফুল আসছে, প্লাস ফুলের সাইজগুলোও সাইজগুলোও মোটামুটি ভালো বড়। গত বছর এই ভ্যারাইটি থেকে এক থোকায় আঙ্গুর সর্বোচ্চ পাওয়া গেছে সাতশো আটশো গ্রাম পর্যন্ত। এই বছর থোকা দেখে মনে হচ্ছে গত বছরের থেকেও কিছুটা বেশি আঙ্গুর পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, অনেক ফুল আসছে। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।